কি লেখছে? তাই তো, তাই তো আমরা হ্যাঁ
ওটাই যে এখন লেখছে, ওটাই এখন লেখছে। যারা ঘুরতে তারা ঘুরছে। কত সরকারি জিনিস আছে এখানে না,
ওহো
স্মৃতি হিসাবে সে দাঁড়ায় আছে। এই যে এখানে আবার অজুখানা আছে, এই যে অজুখানা,
একটা গোডাউন দুটো একটা লম্বা
এই যে এটা অজুখানা সম্ভবত ছিল। এই যে এটা আসলে পানির হাউস, এখানে পানি পড়তো, এই এখানে বসে বসে লোকজন অজু করতো। এখানে সম্ভবত নামাজের জায়গা ছিল কোনোখানে, হ্যাঁ এখানে সব নামাজের জায়গা ছিল। এটা কিন্তু অজুখানার মতো লাগে। এই যে এখানে লেখা আছে আল্লাহর ঘর রক্ষা করুন। দেখুন ফলের সাথে এত বড় গাছ ভাবা যায়,
এদিকে
চিন্তা করুন। দেখুন কাঁঠাল, কাঁঠালগুলো তো মালিক নেই এখন না,
না যার মনে সে
যার মানে সেই পাকবো যে সুযোগ পাই খাবো।
না
ফল গাছগুলো হলে ভালো হয়েছে। এই যেখানে এখন বাচ্চারা খেলাধুলা করে। ওই যে নদী, নদীর পাশে কিন্তু যে মিল, মনোয়ারা জুট মিল, ও যেটা গোডাউন। হ্যাঁ
কত সালে নির্ণয় হয়েছিল যে লেখা আছে, এই যে এই যে এই যে
কো না, ওটা ইয়ের নদীর ইয়েটা, নদীর সীমানা পিলার, শীতলক্ষ্যা নদীর সীমানা পিলার লেখা নাই।
সম্ভবত পাকিস্তান আমলে বন্ধ হয়ে গেছে এটা।
আমরা তো মনে হয় যে জীবনে কোনো নদীর নাম নদী দেখি নাই, কিন্তু এখন এসে নাম শুনেছি বা বর্তমান দেখতেছি।
হ্যাঁ, শীতলক্ষ্যা নদী। হ্যাঁ,
হ্যাঁ, আমরা বই বুঝতে পারছি শীতলক্ষ্যা, ধলেশ্বরী, ব্রহ্মপুত্র।
এই নদী পথে কিন্তু আগে আসাল যোগাযোগের মূল উৎস।
হুম,
আগে তা তো রাস্তাঘাট ছিল না, কাজেই নদীর উপর নির্ভরশীল ছিল মানুষ। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখুন নদীর অবস্থা, বড় বড় ট্রলার, নৌকা, বিশাল বিশাল নদীর পাড়ের ঘাস। নদীর পাড়টা কিন্তু পার্ক সিস্টেম করছে এটা। হ্যাঁ, এটা কিন্তু পার্ক সিস্টেম, মানে লোকজন চলাফেরার জন্য ব্যবস্থা। নদী পথে যে সাশ্রয়ী পথে যে এটা প্রমাণ। কত হাজার টন বালু গাড়িতে সম্ভব না। এক
নদী হয়,
হ্যাঁ জুট মিলের এটা এক নৌকা, এক নৌকা বালুতে তাতে কয় গাড়ি বালু হবো, কয়শো হবো না। সাশ্রয়ী, অনেক সাশ্রয়ী। ওটা কিন্তু ড্রেজিং কোনো প্রকল্প না, ওটা কিন্তু একটা ফিলিং স্টেশন। তেল ওই আমরা যাওয়া গাড়িতে তেল নেই এই ফিলিং স্টেশন থেকে, এখানে কিন্তু নৌকা তেল নেই এই এই ফিলিং স্টেশন থেকে। আমরা তো ভাবি ভাবতাম আগে যে এত বড় বড় জাহাজ, এত বড় বড় নৌকা, ট্রলার চলে, এগুলা তেল নাই কোথা থেকে? এই যে আজকে সেটা দেখলাম, এই যে এমন অনেক অনেক ফিলিং স্টেশন আছে এরকম ভাবে তেল নাই এই ফিলিং স্টেশন।
সেই জন্য তো কোনো
এই যে দেখুন এত বড় বড় জাহাজ, আমরা ভাবি যে তেল কোথায় থেকে নেয়, এগুলো তো অনেক তেল লাগে, দৈনিক অনেক তেল লাগে। এই তেল গোনা এখানে স্টোর করে, স্টোর করে এখান থেকে তেল গোনা সাপ্লাই হয়। এটাই সেই ফিলিং স্টেশন।
একটা জাহাজে তো প্রতিদিন হাজার টন তেল লাগে, কতটা হাজার হাজার লিটার তেল লাগে। এই যে তেল, এই যে এখানে স্টোর আছে, এখানে স্টোর, এখান থেকে পাইপ দিয়ে ওই যে ওখানে মোটর টাইনে ওখান থেকে ডিস্ট্রিবিউশন করে, মানে সাপ্লাই করে। ওই গাড়ির মধ্যে আপনার মিটার আছে, মিটারে তেল মেপে দেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।